আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা কেউ খেয়ে আসবেন না।
চা বা বিস্কুট এর বেশি কিছু খাওয়া যাবে না।
তো নিয়ম হলো সকালবেলা, আপনাদের বারবার করে অনুরোধ করছি, কারণ এখন 10 দিন চলবে, 9 দিন একদিন হচ্ছে, এখনও 9 দিন বাকি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন isf_bangla। এই মুহূর্তে যে খবর দিকে চোখ রাখবো, আপনারা জানেন আজকে থেকে শুরু হয়েছে রক্তদান শিবির। আর রক্ত দেওয়ার আগে কিন্তু কিছু খাওয়া যাবে না, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে। ওদেরকে এই মুহূর্তে বড় আপডেট তুলে ধরার চেষ্টা করছি। আইএসএফ এর জেলা পরিষদ কারিমুল ইসলাম তিনি কিন্তু জানিয়ে দিয়েছে সরাসরি যে রক্ত দেওয়ার আগে চা বা বিস্কুট এর বেশি কিছু খাওয়া যাবে না, এমনটা কিন্তু ডাক্তারের যে নিয়মটা জানিয়ে দিতে।
যে নিয়ম জানাবো অবশ্যই, যে আমরা মহা রক্তদান মানে একটা মেলারই মতো রক্তের মেলা হবে, রক্তের উৎসব, যে ভাইজান তার নীতি আদর্শ মেনে যে আমরা উৎসব করতে চলেছি, তার আজকে ট্রেলার ছিল প্রথম দিন। তো আমাদের মায়েরা, বোনেরা এবং ভাইয়েরা কিছু সমস্যা, কিছু ভুলের জন্য আমরা 600 করতে পারিনি, কিছু কম বেশি 300 400-র কাছাকাছি, প্রায় 400 প্লাস হয়েছে। তো প্রায় 100-150 মা বোন এরকম ভাইয়েরাও কিছু ফেরত গিয়েছে। তো নিয়ম হলো সকালবেলা, আপনাদের বারবার করে অনুরোধ করছি, কারণ এখন 10 দিন চলবে, 9 দিন একদিন হচ্ছে, এখনও 9 দিন বাকি। তো আমরা চাইবো যে কোনো অঞ্চল কোনো জায়গায় 1000 টপ একদিনেই 1000 পার হয়ে যাক, এরকম করে আমরা রেকর্ড আরও আরও বিগন করতে চাই। তো এটাই জানাবো আপনাদের উদ্দেশ্যে যে সকালবেলা যারা রক্ত দিয়ে আসবে একদম ফার্স্ট মর্নিংয়ের দিকে 9টা 8টা 9টার ভিতরে, তারা কিছু মনে হয় চা কিংবা একটু বিস্কুট খেয়ে আসেন। তারপরে যদি মনে করো ভাত খেয়ে আসবো কিংবা কিছু পেট ভর্তি করে আসবো, কিন্তু 2 ঘন্টা পরে রক্ত দিতে হবে, তার জন্য বেকার হয়ে যাবে। যেরকম আজকে আমরা সেই এটা হয়েছে, অনেক 100-150 মানুষ খালি খেয়ে এসেছে, দুপুর হয়ে গেছিলো, 12টা বেজে গেছে, খেয়ে এসেছিলো। আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা কেউ খেয়ে আসবেন না, জাস্ট চলার মতো পানি, চা, কিছু একটা বিস্কুট খেয়ে নেবে, এখানে খাওয়ার ব্যবস্থা আছে। কোনো দিন খাওয়ার পরে, রক্তদান করার পরে, রক্ত ডোনেটের পরে খাও, কোনো অসুবিধা নেই, কিন্তু রক্তদানের আগে খেলে চলবে না। জাস্ট চলার মতো একটু বিস্কুট পানি খেতে হবে, না তো সমস্যা হচ্ছে। আজকের প্রায় কম বেশি মা বোনেদের আর ছেলেদের প্রায় 200 জন ফেরত গেছে, না তো আমাদের ওখানে 500 পার হয়ে যেত।